হাইসার গইজ্জুম, খাইয়ুম। আল্লাহ রহমত গরক, ইতারারে আরো বেশি কিছু দিত ফারে ফান। দোয়া গরি ইতারারে।
কর্ণফুলী ঐক্য পরিষদ। দোয়া গইজ্জুম ইনশাআল্লাহ।
রাঙ্গুনিয়ায় প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মানবিক ও সামাজিক ক্রীড়া সংগঠন প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদ ও কর্ণফুলী ক্রীড়া পরিষদের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব অসহায়দের মাঝে বুধবার 18ই ফেব্রুয়ারি বিকালে পোমরা জামেয়া নঈমিয়া তৈয়বিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার হলরুমে সংগঠনের নেতৃবৃন্দরা এই ইফতার সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ-সভাপতি তানসেন বড়ুয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সংগঠনের সভাপতি শাহনেওয়াজ ডাবলু।
আসলে আপনারা জানেন, এই কর্ণফুলী ক্রীড়া পরিষদ, প্রবাসী কর্ণফুলী ঐক্য পরিষদ আর প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ সৃষ্টি হওয়ার পর থেকে তারা মানবিক খেলাধুলা এবং যখন কোনো আগুন ধরে, আপনারা নিজেরাও জানেন, অনেকগুলো কাজ তারা করে আসতেছে। প্রতি বছরই, এমন আমি ব্যক্তিগতভাবে প্রতি মাসে হয় এই অনুষ্ঠানগুলা। আপনারা যারা গতবারও নিয়েছেন, এবারও আসছেন। তো যারা প্রবাসী রেমিটেন্স, যারা প্রবাসী ভাইরা, কতক্ষণ আমার পূর্ববর্তী বক্তা বলেছে যে তারা নিজের ফ্যামিলি, যারা বিদেশ থাকে তারা জানে, নিজের ফ্যামিলির জন্য দেওয়ার পর আবার আপনাদের জন্য তারা চিন্তা করতেছে।
সৈয়দ মোহাম্মদ ফিরোজ উদ্দিনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ জামাল।
আঁরার রেমিটেন্স যোদ্ধা অনেক কষ্ট গরিয়েরে তারা বিদেশ গেইয়ে। বিদেশত্তুন তারা এই যে অনরার সাহায্য সহযোগিতা যেভাবে আগাই আইয়ির, অত্যন্ত একটা মানবিক দিক। অনরাত্তে, আঁরাত্তে, ইতারা আঁরার মাধ্যমে দেখান ক্রীড়া পরিষদর উদ্যোগে দেদ্দে হারন অইলদে কি স্বচ্ছতা আইবেল্লা বুলি, দুর্নীতি ন অইবেল্লা বুলি। মাহল অনরা ইতারারে মন ভরি দোয়া গরিবেন।
সহসভাপতি মোহাম্মদ এনাম, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী রাশেদ।
কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও প্রবাসী ঐক্য পরিষদের উদ্যোগে যে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। প্রতি বছর যেরকম দিয়ে আসি, আগামীতে দিতে পারি মতো এই দোয়া, এই আশা রেখে আজকে বক্তব্য শেষ করেছি।
দপ্তর সম্পাদক আবু বক্কর, সহদপ্তর আবদুল্লাহ মান্নান প্রমুখ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে। সংগঠনের সকল সদস্য এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সংগঠনের নেতৃবৃন্দরা এবং ভবিষ্যতে এই ধরনের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান। উবায়দা খান সামিয়া, জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে নিউজ রাঙ্গুনিয়া।